বিশ্বনাথে পাঁচ ভাই ফুটবল ইনডোরের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সিলেটের বিশ্বনাথ উপজেলার লামাকাজি ইউনিয়নের বশিরপুর গ্রাম সংলগ্ন পূর্বের মাঠে পাঁচ ভাই ফুটবল ইনডোরের উদ্বোধনের আনুষ্ঠানিকতা হয়েছে। খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে জুয়া, মাদকাসক্ত থেকে ফিরিয়ে আনতে পাঁচ ভাই ফুটবল ইনডোর স্থাপনের উদ্যোগ নেন বশিরপুর গ্রামের মরহুম আব্দুল মসব্বিরের ছেলে তরুণ ব্যবসায়ী আমির হোসেন সহ তার সহোদররা। বুধবার বেলা 2 ঘটিকায় কেক কেটে আনুষ্ঠানিকভাবে পাঁচ ভাই ফুটবল ইনডোরের শুভ উদ্বোধন করেন লামাকাজি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কবির হোসেন ধলা মিয়া। এ সময় তিনি বলেন,
বশিরপুর গ্রামের পাঁচ ভাই ফুটবল ইনডোর 2025। আমি আজকের এই অনুষ্ঠানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন পত্রিকার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার আমার হৃদয় স্পন্দন সাংবাদিক ভাইরা, আমার লামাকাজি ইউনিয়নে 4 নম্বর ওয়ার্ডে যে খেলা, এই বিশ্বের দরবারে একটা জনপ্রিয় খেলা ফুটবল, এই ফুটবল খেলার একটা ইনডোর, একটা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, রাত্রে মিনি ফুটবল খেলার একটা সুন্দর একটা পরিবেশ যারা পাঁচ ভাইয়ের মাধ্যমে একটা পরিবেশ তৈরি করে দিচ্ছে। আমি প্রথমত এই ফ্যামিলির সকল সদস্যকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এই ক্রীড়াঙ্গনের সাথে যারা জড়িত সকলের পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং ফুটবল জগৎকে আরও এক ধাপ এগিয়ে নিচ্ছে। আমি তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ পাকের আল্লাহ দরবারে আমি এটাই কামনা করছি, তাদের এই হালাল ব্যবসার মধ্যে যেন আল্লাহ পাক খয়ের ও বরকত নাজিল করে দেন। সবাই বলি আমিন। প্রিয় উপস্থিতি, আমি আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হচ্ছি, এটা আল্লাহর দয়া, এটা আপনাদের, এটা লামাকাজি তথা বিশ্বনাথবাসীর গর্ব, আমার কিছু নয়। আমি একজন সেবক, আমি আপনাদের একজন চৌকিদার। এটা আমার নির্বাচনী এলাকা, আমার পাশের গ্রাম, এই ছেলেগুলি আমার আত্মীয়। তাদের এই উদ্যোগটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ। এই উদ্যোগ এবং এই ব্যবসা, আমরা যারা দর্শক হিসাবে প্রত্যেক দিন এই গ্যালারিতে বসে থাকব, আমরার অবস্থানটা নিরপেক্ষ থাকতে হবে। আমরা যারা এই আয়োজন করেছি, যেহেতু এটা খেলা, আমাদের খেলাটা সম্পূর্ণভাবে নিরপেক্ষ অবস্থান থেকে আমরা এটার দায়িত্ব পালন করতে হবে। এমনভাবে আমরা আচরণ করতে হবে যে আচরণে মুগ্ধ হয়ে এখানের এই অবস্থান, যেমন আমাদের খাজাঞ্চি ইউনিয়নে একটা ইনডোর রয়েছে, লামাকাজিতে একটা রয়েছে, তার চেয়ে ভালো অবস্থান যেন আমার এই 4 নম্বর ওয়ার্ডের ইনডোর অবস্থান করতে পারে, এটা হচ্ছে আমার দাবি।
গ্রামের প্রবীণ মুরব্বী মতরুজ আলীর সভাপতিত্বে পাঁচ ভাই ফুটবল ইনডোরের অন্যতম পরিচালক মকবুল হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুহাম্মদ চান্দ আলী, নুরুল হক, মকদ্দুস আলী, মনুফুর আলী, মতরুজ আলী, সুন্দর আলী, সিরাজ মিয়া, মুবারক আলী, সালেক আহমদ, আবুল হোসেন, নুরুল হোসেন, জমির আলী, সোয়াব আলী, সাইদুল ইসলাম, রোশন আলী, ফয়জুল ইসলাম, আব্দুল কাইয়ুম, মাহবুব মিয়া, আলামিন, ময়না মিয়া, লাইস মিয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ক্রীড়া ব্যক্তিত্বরা। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, সিলেট তথ্যানুসন্ধান।